ওয়াজ তো শুনি আমরা, কিন্তু নিজেদের সদাই করার ওয়াজ। কি নিয়ে আমার কবরে যাইতে হইব? পাসপোর্টটা রেডি আছে কি? ভিসাটা রেডি আছে কি? আর ভিসাই বাকি, পাসপোর্টই বাকি, এটি বুঝতে হবে। আর এটি বুঝার জন্য এই সকল দিনের মাহফিলগুলো। বসে আমার কাছ থেকে মনে করেন 1 ঘন্টা কিস্সা শুনলেন, মাশাআল্লাহ। আমিও যদি শুরু করি আপনারা 3 ঘন্টা উঠবেন, বলবেন জি জি মজার ওয়াজ করছে, কিন্তু এতে আপনি পাইলেন কিসসা কাহিনী শুনে চলে গেলেন। কিছু সঙ্গীত শিল্পী এসে আপনাদেরকে কিছুক্ষণ ওয়াজ করলো, কিছুক্ষণ সঙ্গীত শোনাইল, আপনার কি পাইলেন এখানে যে কষ্ট করে শীতের মধ্যে বসে রইলেন? আল্লাহ তো বলেন যে তুমি তোমার পরকালের সামানটা ব্যাগে থুইছো কিনা দেখো, তোমার পরকালে যাওয়ার প্রস্তুতি আছে কিনা, রেডি হইছো কিনা দেখো। এই জগতের পরেই তো কবরের জগৎ। কবরের জগৎটা বড় কঠিন জগৎ। হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আন, যাকে যিন্নুরাইন বলা হয়, দুই নূরওয়ালা, আল্লাহর হাবিবের দুই মেয়েকে একজন মারা যাওয়ার পর আরেকজনকে বিয়ে করেছিলেন। এই জন্য তাকে দুই নূর, পয়গম্বরের দুইজন কলিজার টুকরাকে বিয়ে করেছেন। আল্লাহর নবীর দুইজন জান্নাতি মেয়েকে বিয়ে করেছেন। এই জন্য উসমান ইবনে আফফানকে যুন্নুরাইন বলা হয়। আল্লাহর হাবিব এত ভালোবাসতেন উসমানকে, ডাক দিয়া কয়, আমার যদি আরেকটা মেয়ে থাকতো রে, উসমানের মতো এত নেককার জামাইয়ের কাছে আরেকটা মেয়ে বিয়ে দিত। উসমান ইবনে আফফান অনেক ধনী সাহাবী ছিলেন, নিজের সম্পদ সব আল্লাহর রাস্তায় বিলিয়ে দিয়েছে। বুখারী শরীফের মধ্যে আসে, সাহাবায়ে কেরাম পানি পান করার জন্য কিছু পান না। ইহুদির একটা কুয়া আছে, 400 দেরহাম দিয়ে কিনা লাগে। ও ভাই, তখনকার 400 দেরহাম এখনকার 400 কোটি। আল্লাহর হাবিব বললেন, কে আছো এই কুয়াটা আমার সাহাবীদের জন্য কিনে দিবা, আমি তার জন্য জান্নাতের ওয়াদা দিলাম। জোরে সুবহানাল্লাহ কন।
উসমান দাঁড়াইয়া কয়, লাব্বাইক ওয়া সাদাইক ইয়া রাসূলুল্লাহ। ওগো পয়গম্বর, আপনার সাহাবী উসমান থাকতে এই কাজ আর কেউ নয়, ওসমান 400 দিরহাম দিয়া এটা কিনে দিবে। दुनिया सखावत में तेरा नाम रहेगा, दुनिया सखावत में तेरा नाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम फैलेगा। दुनिया शुजाअत में तेरा नाम रहेगा, दुनिया शुजाअत में तेरा नाम रहेगा, हैदर तेरा नाम से इस्लाम फैलेगा। খাইবরের যুদ্ধে পয়গম্বর বলেন, পতাকা আর একজন সাহাবী হাতে নিবে গো, যেই সাহাবী হাতে নেওয়ার পর আর মুসলমান পরাজয়ের চেহারা দেখবে না, আল্লাহ তার মাধ্যমে বিজয়ের চেহারা দেখাবে। তিনি কে? শেরে খুদা হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহা। হযরত উসমান এত বড় সাহাবী, ইসলামের 3 নম্বর খলিফা, মুবাশশার বিল জান্নাত, দুনিয়াতে থাকতেই জান্নাতের সুসংবাদ পেয়েছে। হযরত উসমান যখন গুরুস্থানের পাশে যান, উসমানের কান্না ধরে রাখতে পারেন না। উসমান কান্দে রে, চোখ দিয়া পানি পইড়া গাল ভাসে, দাড়ি ভিজে, পানিগুলো টপ টপ করে পড়তে থাকে। সাহাবায়ে কেরাম বললেন, উসমান, জান্নাতের আলোচনা হয়, জাহান্নামের আলোচনা হয় রে উসমান, তোমাকে এত কান্দতে দেখি। উসমান, কবরস্থানের কাছে গেলে তুমি এত কেন কান্দো? সুবহানাল্লাহ। হযরত উসমান ইবনে আফফান বলেন, এ সাহাবীরা রে, আল কবর, ইন্নাল কবরা আউয়ালু মানজিলিন মিন মানাজিলিল আখিরা। পরকালের যে ঘাঁটিগুলো শুরু হবে রে, যেখানে চেক শুরু হবে, যেখানে প্রশ্ন শুরু হবে, প্রথম ঘাঁটি হলো, প্রথম চেক পোস্ট হলো কবর। কবরে ইমিগ্রেশনের ফেরেশতার কাছে যদি আমি ধরা পড়ে যাই, তাইলে বাকিগুলো আমার জন্য কঠিন হয়ে যাবে। আর যদি এখানে পার পায়া যায়, বাকিগুলো আমার জন্য সহজ হয়ে যাবে। আমি জানি না আমি কবরে ধরা পড়ব না ছাড়া পড়ব।
এই জন্য কবর দেখলে আমার কান্না আসে রে, আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না। ও ভাই, নবীর সাহাবী ওসমান ইবনে আফফান, ইসলামের 3 নম্বর খলিফা, আল্লাহর পয়গম্বরের দুই মেয়ের জামাই, জান্নাতি সুসংবাদ প্রাপ্ত সাহাবী ওসমান যদি কবর দেখলে কান্দে, তাইলে আমার আপনার কি অবস্থা হবে? জোরে কন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওসমানের যদি অবস্থা হয়, তাহলে আমার আপনার কি অবস্থা হবে? হযরতে আবু বকর গাছের ঢালে যদি পাখি বসা দেখছে, পাখির দিকে তাকাইয়া আবু বকর কান্ত আর বলতো, ইয়া লাইতানি কুনতু আখরাসা ইল্লা আন যিকরিল্লাহ। আল্লাহ, আমি যদি পাখিটার মতো হয়ে যাইতাম তাইলে কত ভালো হইত। এই পাখিটার কোনো হিসাব নাই, আমি আবু বকরের হিসাব হবে রে, আমি আবু বকরের জীবনের হিসাব নিকাশ দিতে হবে। সুবহানাল্লাহ, জোরে বলেন।
সুবহানাল্লাহ।
ज़माना बयक हाल रहता नहीं, ज़माना बयक हाल रहता नहीं, गुज़िश्ता ज़माना फिर आता नहीं, गुज़िश्ता ज़माना फिर आता नहीं। ও ভাই, যায় দিন আর কোনোদিন ফেরত আসে না। 2023 সন কি আর কোনোদিন পাওয়া যাবে? 24 সন শুরু হয়ে গেছে, 24 যাবে রে, 25 যাবে। জামানা কাল তার গতিতে চলতে থাকে। 24-এ আমি থাকবো না, 25-এ অমুক থাকবে না, 26-এ অমুক থাকবে না, কিন্তু জামানা তার গতিতে চলতে থাকবে। मौत जिस दिन आ गई मुर्दा की हालात क्या हुई, मौत जिस दिन आ गई मुर्दा की हालत क्या हुई, रूह तन से उड़ गई मुर्दा की हालत क्या हुई। আমার এই পিঞ্জিরার থেকে, খাঁচার থেকে পাখিটা যখন উড়ে চলে যাবে, কি হবে? আমার আশপাশে মানুষগুলো কাঁদবে, হায় হায়, আমার সন্তানদের আর্তচিৎকারে আকাশ বাতাস ভারী হয়ে যাবে। বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কান্নায় কান্নার রোল পড়ে যাবে, কিন্তু আমাকে কেউ রাখতে
পারবে না।
ঠিক না বেঠিক?
ঠিক।
मौत जिस दिन आ गई मुर्दा की हालत क्या हुई, रूह तन से उड़ गई है मुर्दा की हालत क्या हुई। ওই অতীতের ইতিহাস তালাশ করে দেখো, অতীতের ইতিহাস তালাশ করে দেখো, কারুন ছিল, আল্লাহ, ঠিক আছে, আল্লাহ, হ্যাঁ, ঠিক আছে। কারুন ছিল, হামান ছিল, নমরুদ ছিল, ছোটখাটো ছিল না, বড় ছিল, ঠিক আছে। পাওয়ারফুল ছিল না, শক্তিশালী ছিল না, আছে না গেছে? কুজা কারুন, কুজা ফিরআউন, কুজা নমরুদ শুদ হামান, কুজা শওকত।